তৃণমূল কর্মী খুনের ঘটনায় গ্রেপ্তার আরও এক, নৈহাটি থানার পুলিশের পক্ষ থেকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Naihati Trinamool Congress কর্মী সন্তোষ যাদব খুনের ঘটনায় নৈহাটি থানার পুলিশ গ্রেপ্তার করল রঞ্জিত সাউ নামের এক যুবককে বুধবার গভীর রাতে। ধৃতকে বৃহস্পতিবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় নৈহাটি থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতকে পুলিশি হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানানো হয়েছে নৈহাটি থানার পুলিশের পক্ষ থেকে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে।
রঞ্জিত ভাই, তুমি ছিলে?
ए रंजीत वहाँ का तुम थे थे वहाँ गोलापाड़ा में? ए रंजीत वहाँ बोल ना।
রঞ্জিত।
এই চুপ কর।
একটু এগো। না না, আমি আসছি, দেখো। তুমি ছিলে?
আরে সরো না সামনে। এ রঞ্জিত वहाँ।
তুমি ছিলে?
সন্তোষ যাদব का সন্তোষ যাদব মার্ডার কেসে ছিলে তুমি? এ রঞ্জিত वहाँ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.